আরামবাগ লোকসভা কেন্দ্রে নির্বাচনের আগে জয়ী হওয়ার পর হরিণখোলা এক নম্বর অঞ্চলে সবার প্রথম বিজয় মিছিল করার প্রতিশ্রুতি দিয়েছিলেন তৃণমূল প্রার্থী মিতালী বাগ। সেই মতোই আজ সকালে হরিণখোলা এক অঞ্চলের বিভিন্ন এলাকায় বিজয় মিছিল করেন মিতালি। মিতালির সাথে এদিনের বিজয় মিছিলে দেখা যায় আরামবাগের প্রাক্তন বিধায়ক তথা বর্তমান হুগলী জেলা পরিষদের সহ সভাধিপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা, হরিণখোলা এক নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান পার্থ হাজারি সহ আরও অনেকেই। বিজয় মিছিলে বেরিয়ে নির্বাচনে জয়ের কৃতজ্ঞতা স্বরূপ একাধিক ব্যক্তিকে এদিন নিজ হাতে মিষ্টি খাইয়েছেন নবনির্বাচিত সাংসদ সদস্য মিতালী বাগ।
আমি প্রচারের সময় থেকে হাসি দিয়েছিলাম, লাস্ট পর্যন্ত হাসিটাই থাকবে। যতদিন বাঁচবো হেসে খেসে ভাসতে যাবো, কারণ আমরা কেউ জানি না মানুষ মানুষ পৃথিবীতে জন্মে আসে কদিনের জন্য আসে, আমরা কেউ জানি না। তো যতদিন থাকবে স্বাচ্ছন্দ্য থাকতে ভালোবাসছি, এরকম ভাবেই কাটাবো।
প্রতিশ্রুতি দিয়ে গিয়েছিলেন, সেই প্রতিশ্রুতি অনুযায়ী কাজ হবে?
যে প্রতিশ্রুতি দিয়ে গেছিলাম সেই প্রতিশ্রুতি মতো আজকে আমি এসেছি। আমি বলেছিলাম আপনারা আমার পাশে থাকবেন, আমি প্রথম এখানে আসবো, সে কথা মতো আমি কথা রেখেছি, আমি এখানে এসেছি। আর বাকি কাজ তো হবে, আপনারা থাকছেন তো দেখতে পাবেন।
বিরোধীরা কটাক্ষ করছে, বিধায়ক বিধান ঘোষ তিনি বলছেন আমরা সাত লক্ষ ছ হাজার ভোট পেয়েছি, তিনি পেয়েছে সাত লক্ষ বারো হাজার, মাত্র ছ হাজার ভোটে তিনি জিতেছে, তাও এত লাফালাফি কিসের, কি করবেন?
ওনারা তো আবার আমার প্রথমে প্রচার করেছিলেন, ওনারা প্রথমে বলেছিলেন যে আরামবাগ লোকসভা কেন্দ্রটা আমাদের অকবার দেওয়া হলো, তখন কিন্তু কোনো নাম ডিক্লেয়ারের সময় মানে খেলতে প্রস্তুত ছিলেন না, ভয় পেয়েছেন, পেছিয়ে গেছেন। হার হারি জিত জিতি, হারার পরও যে নির্লজ্জের মতো কথা বলতে পারে সেটা এই জুমলাবাজিকে দেখে বোঝা যায়। লজ্জার লজ্জার সীমা পরিসীমা নেই। কারণ আমি আবারও বলছি, হার হারি জিত জিতি। দেখুন এই জিত হচ্ছে আরামবাগ লোকসভাবাসীর জিত। লাস্ট মুভমেন্টে তো চেয়েছিলেন হেরে যেও আমার আমার কাছ থেকে সার্টিফিকেটটা কাড়িয়ে নিয়ে ছিনিয়ে দিতে, লজ্জাটা তাদের বেশি পাওয়া উচিত।
জেতার পরেই প্রথম বিজয় মিছিল কেমন লাগছে?
চলছে, ভালো লাগছে। প্রথম থেকে বললাম যে প্রথম দিন থেকে আমি আনন্দে ছিলাম, আমার কর্মী সমর্থক বৃন্দরা আনন্দে ছিল, আজও আছি, কালও থাকবো, এভাবে মানুষের পাশে থাকবো, যেটা কথা দিয়েছিলাম আমি থাকবো।
আমরা খুব খুশি। প্রথম দিল্লি গিয়েছিলেন, কেমন ওখানে মানে অভিজ্ঞতা কেমন?
বাংলা ভালো, ভালো অনুভূতি, ভালো, অনেক দায়িত্ব বাড়লো।
প্রথম অভিজ্ঞতা?
তার কারণ দায়িত্ব এই কারণেই বললাম যে বাড়লো, যারা কটাক্ষ করছে, যারা ভোট দিয়েছেন তাদেরও আমি সাংসদ, যারা ভোট দেননি তাদেরও সাংসদ। দিদি দল মত নির্বিশেষে জনমত নির্বিশেষে প্রকল্পগুলো পৌঁছে দিচ্ছেন মানুষের বাড়ি বাড়ি, এটাই তৃণমূল কংগ্রেস। আর আমি কথা দিচ্ছি, আবারও বলছি, যারা ভোট দিয়েছেন তাদেরও আমি সাংসদ, যারা ভোট দেননি তাদেরও সাংসদ, যারা দিয়েছেন তাদেরকেও অনেক শুভেচ্ছা, যারা দেননি তাদেরকেও শুভেচ্ছা। তাদের পাশেও আমি আছি, মানে উভয়ের পাশে আছি। আর বিরোধীরা রইল বাকি, বললাম তো, নির্লজ্জদের যারা কথা বলে আসছে, অনেক কিছু বলেছিল, বলেছে আমি নাটক করছি। আমি যখন মাঠে যাই বলেছিল এটা নাটক করছি। আমি যখন শিশুদের নিয়ে, শিশুরা হচ্ছে সব থেকে নিষ্পাপ, সেই শিশুদের বিরুদ্ধেও কথা বলেছেন, শিশুদের নিয়েও কথা বলতে ছাড়েনি, মানে শিশুদের নিয়েও কথা বলেছেন। এর থেকে লজ্জাজনক বিষয় হতে পারে না। শিশুরা অত্যন্ত নিষ্পাপ, ফুলের মতো নিষ্পাপ, তাদেরকে নিয়েও কটাক্ষ যারা করে তাদের অন্তর অন্তঃসত্ত্বা কতটুকু আছে, মানুষ তার বোধ বুদ্ধিতে বিচার বিশ্লেষণ করে তাদেরকে ছুঁড়ে ফেলেছে, তার জন্য তাদের যাই হোক না তাদের হার হয়েছে।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন, আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven zero six three eight five one five five zero অথবা যোগাযোগ করুন six two nine five two zero two four three nine এই নম্বরে।